ইয়েস, বাজবলের দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে রাঁচিতেই ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ জয় করল ভারতীয় দল। হায়দ্রাবাদে নেহাত অঘটনই ছিল, তা না হলে হয়তো ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে পারত ভারতীয় দল। তবে হোয়াইট ওয়াশ না হলেও এক ম্যাচ বাকি থাকতেই টেস্ট সিরিজ জিতে নিল ভারতীয় দল। রাঁচি টেস্টের ম্যাচের চতুর্থ দিন দ্বিতীয় সেকশনে 5 উইকেটে জয় পেল ভারতীয় দল। চাপের মুখে দারুণ ব্যাটিং করে দলকে ম্যাচ ও সিরিজ জেতালেন শুভমন গিল ও ধ্রুব জুরেল। চলতি সিরিজে ভারতীয় দলের অন্যতম প্রাপ্ত wicket keeper batsman Dhruv batting ও কিপিংয়ে ভালো পারফরমেন্স দেখাচ্ছেন তিনি। বাবা কার্গিল যুদ্ধে সেনাবাহিনী হয়ে লড়ছেন, এখন ছেলে ক্রিকেট ময়দানে দেশের হয়ে লড়ছেন। তিনি ভালো পারফরমেন্স দেখিয়েই দলকে ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ ও সিরিজ জেতাতে সাহায্য করলেন। গত 10 বছরে টিম ইন্ডিয়া যা পারেনি, সোমবার সকালে তাই করে দেখালেন রোহিত শর্মারা। এক টেস্ট হাতে রেখেই রাঁচিতে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ পকেটে পুরল ভারতীয় দল। দেশের মাটিতে গত 10 বছরে চতুর্থ ইনিংসে 150-এর বেশি রান তাড়া করে জিততে পারেনি ভারত। তবে মহেন্দ্র সিং ধোনির শহরে বেন স্টোকদের বিরুদ্ধে এবার সেটাই করে দেখালো রোহিত শর্মার নেতৃত্বাধীন দল ভারত। রাঁচি টেস্টের দ্বিতীয় দিন থেকেই ভারতীয় ক্রিকেট প্রেমীরা এই ম্যাচে ও সিরিজ জয়ের আনন্দ উৎসব পালনে লেগে পড়েছিল। অপেক্ষা ছিল শুধু সোমবার ভারতের চতুর্থ দিন টেস্টের জয়ের। শেষ অবধি প্রায় দেড় দিন বাকি থাকতেই রাঁচি টেস্ট ও সিরিজ দুটোই রোহিতের মুঠোয়। নেপথ্য বলতে হয় এই দুই তরুণ ব্যাটসম্যানকে। শুভমান গিল ও ধ্রুব জুরেল এই দুই তরুণ তুর্কি ধোনির মাঠে জেতালো ভারতকে। তৃতীয় দিনের শেষে বিনা উইকেটে ভারতের ওপেনিং জুটি তুলেছিলেন 40 রান। এরপর সোমবার সকালে 69 বলে অর্ধশত রান পূরণ করেন অধিনায়ক রোহিত শর্মা। সেই সময় রোহিতের সঙ্গে যোগ্য সঙ্গত দিচ্ছিলেন ওপেনার যশস্বী জয়সওয়াল। এরপর জো রুট তুলে নেন যশস্বীর উইকেট। একটি বড় শট খেলতেই আউট হন যশস্বী। 44 বলে 37 রান করে আউট হওয়ার পরেই রোহিত শর্মা রেগে যান যশস্বী জয়সওয়ালের উপর। 41 বছর বয়সী জেমস অ্যান্ডারসন ড্রাইভ দিয়ে ক্যাচ তালুবন্দি করে আউট করেন যশস্বীকে। তবে যে ছন্দে ছিলেন অধিনায়ক রোহিত শর্মা, তিনি ভারতকে জিতিয়েই মাঠ ছাড়তে পারতেন, কিন্তু 25.1 ওভারে টম হার্টলি তুলে নেন রোহিতের উইকেট। 81 বলে 55 রান করে মাঠ ছাড়েন অধিনায়ক রোহিত শর্মা। এরপর দলকে জেতানোর সম্পূর্ণ সুযোগ ছিল রজত পাটিদার এবং শুভমন গিলের কাছে। রজত পাটিদার এদিন সম্পূর্ণ ব্যর্থ, খাতাই খুলতে পারেননি তিনি।
তারপরে সারফরাজ খান একই অবস্থা, তিনিও একদম খাতা খুলতে পারেনি। এরপর রবীন্দ্র জাদেজা কিছুটা প্রতিরোধ গড়লেও তিনিও আউট হয়ে যান। এরপর শুভমন গিল এবং ধ্রুব জুয়েল বড় শট না খেললেও তাদের কাছে ম্যাচ জেতানোই ছিল ইম্পর্টেন্ট। কিন্তু শেষের দিকে এসে শুভমন গিল দুর্দান্ত বড় বড় দুটো একই ওভারে ছক্কা মারেন এবং ম্যাচটা অনেক জেতার কাছে নিয়ে চলে আসেন শুভমন গিল। তারপরে ধ্রুব জুয়েল একটা চার মেরে ম্যাচটা জিতিয়ে নেন। সাথেই আনন্দ সেলিব্রেশন উদযাপন হয় ভারতীয় ড্রেসিং রুমে।